এখানেই কিন্তু নরবলি দেওয়া।
কলকাতা থেকে একদিনের ছুটিতে ঘুরে বেড়ানোর আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ তোমাদের দেখাবো এমন এক জায়গা যেখানে পুরাণ এবং ইতিহাস মিলেমিশে একাকার। কাপালিক মুনি ঋষি, রাজার রাজপাট এবং বাংলার প্রথম দুর্গাপুজো আর অনেক কিছু নিয়ে তৈরি এই রাঢ় বাংলার ইতিহাস। সাথে রয়েছে শাল গাছে মোড়া এক নিস্তব্ধ প্রাচীন জঙ্গল।
নতুন বছরে নতুন সুর, উচ্ছ্বাসে মন ভরপুর, তাই আজ ঘুরবো দুর্গাপুর। হ্যালো গাইস, সবাই ভালো তো? নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো আমি এখন কিন্তু রয়েছি গড় জঙ্গলের মাঝখানে, দেখতে পাচ্ছ একদম মাঝ বরাবর দাঁড়িয়ে রয়েছি। আর এই গড় জঙ্গলে কী কী দেখার জায়গা রয়েছে, কীভাবে ঘুরবে, ট্যুর প্ল্যান কীভাবে করবে, একদিনে কীভাবে ঘুরবে, সব কিছু ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সো হে গাইস, আমি Tuhin, welcome back to my channel. তোমরা দেখছো ট্রাভেল উইথ তুহিন। তো চলো let's go. তো প্রথমে তোমাদের বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে। তো বন্ধুরা, আমি এখন রয়েছি হাওড়া স্টেশনে, আর এখান থেকে আমি যাব দুর্গাপুরে। তো তার জন্য সকালবেলা দুটো ট্রেন রয়েছে, একটা হচ্ছে Black diamond express, একটা হুল এক্সপ্রেস। 6:15 রয়েছে Black diamond আর 6:45-এ রয়েছে হুল এক্সপ্রেস। তো আমি যাব 6:15 Black diamond করে, কারণ আমি টাইমলি পৌঁছে গেছি, নাহলে হুল এক্সপ্রেসটা করে যেতাম। তোমরা চাইলে তোমাদের সুবিধা মতো ট্রেন বেছে নিতে পারো। আর আজকে আমি জেনারেলেই যাব, যেহেতু হঠাৎ করে প্ল্যান হয়েছে সেহেতু কোনো রিজার্ভ করিনি। আর টিকিটের ভাড়াগুলো দেখো স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি।
জেনারেল কামরায় উঠে লোকাল ট্রেনের স্টেশন ছেড়ে বেরিয়ে যাওয়া আর পুরী বন্দে ভারতের স্টেশনে প্রবেশ করা, এসব দেখতে দেখতেই 6:15 বেজে গেল। আর ট্রেন ছেড়েও দিল সঠিক সময়। সূর্যিমামা ততক্ষণে গাছপালার আড়াল থেকে উঁকি দিচ্ছে। হঠাৎ প্ল্যান হওয়া আর তার উপর জেনারেলে উইন্ডো সিট পাওয়া, এসব যেন বিশ্বাস হতে একটু সময় লাগছিল। তাই হেডফোনটা কানে গুঁজে বাইরের দৃশ্য উপভোগ করতে লাগলাম।
তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি দুর্গাপুরে, হাওড়া থেকে বা কলকাতা থেকে 169 কিলোমিটার পেরিয়ে। আর আসতে সময় লাগে 2 ঘন্টা 42 মিনিট মতো। আর এখানে আসতে জাস্ট 2-3 মিনিট লেট করলো। 8:59-এ ঢোকানোর কথা ছিল, 9:03-এ ঢুকিয়েছে। তো 2-3 মিনিটের ফারাক অতটা ফারাক পড়ে না। আর এবারে এখান থেকে একটা অটো নিয়ে ঘুরতে হবে, স্টেশনে বাইরে যাব, বাইরে বেরিয়ে সেখান থেকে অটো নিয়ে ঘুরবো। অটো বুক করাই আছে, ফোন করে নেওয়া হয়েছে। আর এই দুর্গাপুর কিন্তু ওয়েস্ট বেঙ্গলের স্টিল সিটি নামে পরিচিত। তো চলো আজকে এই স্টিল সিটি দুর্গাপুর ঘুরে দেখি।
স্টেশনে নেমে এসকালেটর দিয়ে উঠে 1 নম্বর স্টেশনের বাইরে বেরোলাম। এখানে অনেক খাবারের দোকান রয়েছে। প্রথমে লুচি তরকারি দিয়ে পেট পুজোটা সারলাম। দাম নিল মাত্র 20 টাকা। স্টেশনের বাইরে রয়েছে অটো স্ট্যান্ড। সেখান থেকে যে কোনো একটা অটো বুক করে তোমরা ঘুরে দেখতে পারো দুর্গাপুর শহর আর Garh Jungle. আমার অটো বুক করাই ছিল, ফোন করায় চলে এলো। ঘড়িতে সময় তখন 10টা। আমরা দুই বন্ধু মিলে রওনা দিলাম প্রথম গন্তব্যের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি আমাদের আজকের ফার্স্ট ডেস্টিনেশন পয়েন্ট, সেটা হচ্ছে রাঢ়েশ্বর শিব মন্দির। আর চলো এবার ভেতরে ঢোকা যাক।
রাঢ়েশ্বর বা আরহা শিব মন্দির, এটি তৈরি দ্বাদশ শতকে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে থাকা এই মন্দিরটি বেলে পাথর আর মাকড়া পাথর দিয়ে তৈরি। এই মন্দিরের শিবলিঙ্গটি বেশ বড়। রাঢ়েশ্বর শিব মন্দির দেখে এবার চললাম গড় জঙ্গলের পথে। বেশ কিছুক্ষণ মেন রাস্তায় চলার পর অটো এবার পিচ রাস্তা ছেড়ে লাল মাটির রাস্তায় প্রবেশ করলো।
তো বন্ধুরা, আমি এখন রয়েছি পুরো একদম গড় জঙ্গলের মাঝামাঝি, দেখতে পাচ্ছ পুরো এদিকে দিগন্ত চলে গেছে। আর এইদিকে আমাদের অটো দাঁড়িয়ে রয়েছে ওই দূরে, আর ওইদিকে ও যাচ্ছে, ছবি তুলতে গেছে ওখানে। অসাধারণ, এদের চারিদিকে পুরো শাল গাছে ভর্তি। অসাধারণ লাগছে এখান দিয়ে হেঁটে বেড়াতে, চারিদিকে একদম নিস্তব্ধ, শুধু কয়েকটা পাখির ডাক শোনা যাচ্ছে।
এবার আমাদের গন্তব্য জঙ্গলের মাঝে অবস্থিত Shyamarupa mandir, যেটির দূরত্ব শিব মন্দির থেকে 15 কিলোমিটার। যেতে সময় লাগে আধ ঘন্টার কাছে। গা ছমছমে শালের জঙ্গলে ঘেরা পথ দিয়ে ধীরে ধীরে পৌঁছতে লাগলাম। চোখে পড়লো একদল পিকনিকও করছে।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি শ্যামারূপা মায়ের মন্দিরের সামনে। এখানে মন্দির দর্শন করলাম, মাকে দর্শন করলাম। আর এর পাশে দুটো বলির জায়গা রয়েছে, একটা যেটা এখনও পশু বলি দেওয়া হয় সেই হাড়িঘাটটা রয়েছে, আর এর তার বাঁদিকেই আরেক জায়গা রয়েছে যেখানে গার্ড করা রয়েছে, ওইখানে আগে নরবলি দেওয়া হতো। এবার এই নরবলির পিছনে কিন্তু একটা কাহিনী রয়েছে। এখানে একটা সময় একটা কাপালিক থাকতো, সেই কাপালিক এখানে নরবলি দিত। গৌড়ের যে রাজা ছিলেন লক্ষণ সেন, সেন বংশের, তিনি এখানে এসেছিলেন। গৌড় মানে মালদার কথা বলছি। মালদা নিয়ে অলরেডি একটা ভিডিও কিছুদিন আগেই দিয়েছি, তো সেটা তোমরা চাইলে দেখতে পারো। দু তিনটে ভিডিও আগে গিয়েই দেখতে পাবে তোমরা মালদার ভিডিওটা।
রাজা লক্ষণ সেন দিল্লির সুলতান বখতিয়ার খিলজির অত্যাচারে পালিয়ে এসে এই গড় জঙ্গলে আশ্রয় নিয়েছিলেন। তখন তার পরিচয় হয় সেই কাপালিকের সাথে। সেই কাপালিক তখন রাজা লক্ষণ সেনকে বলেন, তিনি যদি মন্দির প্রতিষ্ঠা করে নরবলি দেন তাহলে তিনি তার হারানো রাজ্য ফিরে পাবেন। মন্দির প্রতিষ্ঠার দিন এসেছিলেন লক্ষণ সেনের সভাকবি বা গীতগোবিন্দের রচয়িতা জয়দেব।
তিনি এবং লক্ষণ সেন মিলে বারণ করেন কাপালিককে নরবলি দেওয়ার জন্যে, কিন্তু কাপালিক কথা শোনেন না এবং তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। জয়দেবের প্রার্থনা শুনে দেবীর মূর্তি কালো হয়ে যায় এবং রূপ নেয় শ্যামারূপা দেবীর। তারপর তিনি আর নরবলি দেননি। তারপর থেকে দেবীর এই রূপেরই পুজো হয়ে আসছে। চারিদিকে এখন খালি খালি থাকলেও দুর্গাপুজোর সময় এই জায়গায় পা রাখার জায়গাটুকুও থাকে না, এতটাই ভিড় হয় এখানে।
এইদিকে রয়েছে ওয়াচ টাওয়ারটা, এদিকে হচ্ছে মন্দির, আর এদিক থেকে এরকম একটা জায়গা, এদিকে এরকম ওয়াচ টাওয়ার করা রয়েছে। তো চলো এর উপরে যাই, গিয়ে দেখি উপর থেকে কীরকম লাগছে। এই জায়গাটা থেকে মানে এই এরকম ওয়াচ টাওয়ার প্রথমবার দেখলাম যেখানে এরকম মানে আর কি গার্ড করা রয়েছে। আর এদিক থেকে দেখা যাচ্ছে পুরো। তো চলো এবারে নিচে নামা যাক। শ্যামারূপা যে মা রয়েছেন এনার এখানে কিন্তু ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে। তোমরা যদি এখানে ভোগ খেতে চাও তাহলে এখানকার যে পুরোহিত মশাই রয়েছেন তাকে আগে থেকে ফোন করে দিতে হবে। ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ফোন করে দিলে ওনারা রেডি করে রাখবে। একটার পরে কিন্তু ভোগটা দেওয়া হয়, একটার আগে তোমরা খেতে পারবে না।
মেইন মন্দিরের পাশে একটি শিব মন্দিরও রয়েছে। রয়েছে একটি খুবই পুরনো এবং গভীর কুয়ো, তবে সেখানে জলের চিহ্নমাত্র নেই।
শ্যামারূপা মায়ের মন্দিরের বাঁদিক দিয়ে এরকম একটা জায়গা, সিঁড়ি, এখান দিয়ে বললো আমাদের নেমে ঘুরে আসতে। আমরা নামছি, দেখা যাক কি আছে। তো এখানে এই রাস্তাটার ব্যাখ্যাটা তোমাদের বলে দিচ্ছি। ওপরে আগেকার দিনে যখন অ্যাটাক হতো বা পুলিশ টুলিশ আসতো তখন অনেকে এখান দিয়ে পালাতো এই রাস্তা দিয়ে। এদিকে আরেকটা কুয়ো আছে, সেই কুয়োটায় মানে জলটা এখানে বেশি থাকতো, যেটা মন্দিরের কাছে কুয়ো আছে ওইটার থেকে। এখানে বললো নদী ছিল, নদী তো এখানে কোনো দেখতে পাচ্ছি না। এদিকে সব এখন চাষের মাঠ।
এরপর আমরা চললাম মেধস আশ্রমে। এখান থেকে জাস্ট 120 মিটারের ডিস্টেন্স, হেঁটেই যাওয়া যায়, তবু অটোওয়ালা আমাদের অটো করেই নিয়ে চলল।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি মেধাশ্রমে, মানে মেধস আশ্রম যেটাকে বলে আর কি।
এই মেধস আশ্রমের কাহিনী পুরাণ এবং ইতিহাসে মেশানো। মার্কণ্ড পুরাণ অনুসারে তখন বলিপুরের রাজা ছিলেন রাজা সুরথ, এখন যাকে আমরা বোলপুর নামে চিনি। তিনি তার মন্ত্রীদের ষড়যন্ত্রে রাজ্যপাট হারিয়ে এই মেধস আশ্রমে এসে উপস্থিত হন। তখন সেই মেধসমুনি বলেন, তিনি যদি দেবীর পুজো করেন তাহলে তিনি তার হারানো রাজ্যপাট ফিরে পাবেন। এবং রাজা সুরথ সেই সময় দেবী মৃন্ময়ীর রূপের পুজো করেছিলেন এবং সময়টা ছিল বসন্তকাল। অতএব বাংলার প্রথম বাসন্তী পুজো বা বাংলার প্রথম দুর্গাপুজো কিন্তু এই জায়গাটাতেই হয়েছিল। এরপর রাজা ফিরে গিয়ে তার হারানো রাজ্য ফিরে পান। তারপর এখানে এসে তিনি দেবী চণ্ডীর আরও তিনটি রূপের মন্দির প্রতিষ্ঠা করেন, দেবী সরস্বতী, দেবী লক্ষ্মী আর দেবী মহাকালী। এই তিনটি মন্দির কিন্তু এই আশ্রমের গণ্ডির মধ্যেই রয়েছে।
আর এই দিকটায় কার মন্দির রয়েছে দেখো, বজরংবলীর মন্দির। আর আমি আসবো না, এটা তো হয় না।
কালের নিয়মে এই মন্দিরগুলি ধ্বংস হয়ে গেছিল। 1990 সালে এক নাগা সাধু এসে এই জায়গাটি পুনরুদ্ধার করেন এবং তারপর এই মন্দিরগুলি পুনর্নির্মিত হয় এবং নিত্য পুজো চলে।
তো আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে প্রাচীন যজ্ঞের স্থল। আর এই জায়গাটায় কিন্তু আগে যজ্ঞ হতো। চলো তোমাদের দেখিয়ে দিই যজ্ঞের জায়গাটা। এই সেই জায়গা, এখানে আগে যজ্ঞ হতো, এখন এখানে গাছপালা রয়েছে আর চারিদিকে এরকম ঘেরা। আর এর গায়ে গায়ে, প্রত্যেকটা গায়ে গায়ে বাংলার প্রাচীন শিল্প টেরাকোটা, এত সুন্দর কাজ করা রয়েছে চারিদিকে দেখতে পাচ্ছ।
এখানে আগে যজ্ঞ হয়ে থাকলেও এখন যে জায়গাটা যজ্ঞ হয় সেখানকার আগুন কিন্তু কখনোই নেভে না।
আর এটা কিন্তু এখনও জ্বলছে, মানে এটা সারাক্ষণ জ্বলতে থাকে, সারা বছর সারা দিন 365 দিনই এখানে এটা জ্বলতে থাকে। এখনও ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ কিনা জানি না।
প্রাচীনকালে এই মেধস আশ্রমের জায়গায় ছিল ইচাই ঘোষ বা ঈশ্বর ঘোষের গড়, যিনি পরে লাউ সেনের দ্বারা পরাস্ত হয়েছিলেন।
তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, এই তেঁতুল গাছ খুবই প্রাচীন। এই তেঁতুল গাছ যে এইখানটা দেখতে পাচ্ছ, এই ঋষি ছিলেন আর কি, তিনি এর ভেতরে গিয়ে ধ্যান করতেন বা এর বাইরেও ধ্যান করতেন।
এই গাছটি প্রায় 500 থেকে 600 বছরেরও পুরনো। শোনা যায় প্রাচীনকালে মুনি ঋষিরা এর ভেতরে ধ্যান করতেন।
তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, এই যে উঁচু ঢিপি মতো করা, দেখো এই যে দেখতে পাচ্ছ উঁচু জায়গাটা করা রয়েছে, এটা কিন্তু গড় ছিল, মানে এর ভেতরে ছিল আর কি রাজাদের রাজত্ব, আর এখানে প্রাচীর করা ছিল। আর সেই জায়গাগুলোই এখন এরকম, মানে যখন অ্যাটাক হয়েছিল এখানে, তারপরে এগুলো ধ্বংস হয়ে যায়, আর তারপরে এখন এখানে এরকম মাটি আস্তরণ হয়ে গেছে। এখানে হয়তো খুঁড়লে প্রাচীনকালের কিছু এখনও পাওয়া যেতে পারে।
এটা কিন্তু আসলে ইছাই ঘোষের গড় ছিল। এখন আমরা চললাম সুরত রাজার বেদি দেখব বলে, অর্থাৎ তিনি প্রথম দুর্গাপুজো যেই স্থানটিতে করেছিলেন সেখানে।
তো এই যে সুরত রাজার বেদিটা, যেখানে সুরত রাজা প্রথম দুর্গা প্রতিমা পুজো করেছিলেন, সেটা কিন্তু অনেকটা হেঁটে, এই যে দেখতে পাচ্ছ পতাকা লাগানো, মানে বুঝতে পারবে তোমরা পৌঁছে গেছো। এই যে
এরপর আমরা এই স্থান ছেড়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য দেউল পার্কের দিকে, যার দূরত্ব প্রায় 5.5 কিলোমিটার। যেতে সময় লাগে 20 মিনিটের মতন। যাওয়ার এই পথটা সেরকম একটা ভালো না, খানাখন্দে ভর্তি। তবুও টালমাটাল করে অবশেষে চলে এলাম দেউল পার্কের কাছে। দেউল পার্কের কাছে রয়েছে অনেক খাবার দোকান, যেখান থেকে সেরে নিতে পারো লাঞ্চ। আমরা নিয়েছিলাম চিকেন থালি, দাম পড়েছিল 120 টাকা। দেউল পার্কের উল্টো দিকেই আছে ডিয়ার পার্ক, যেখানে কিছু হরিণের দেখা পাওয়া গেল। এরপর ঢুকলাম দেউল পার্কে, যেখানে প্রবেশ মূল্য 20 টাকা। এছাড়া এখানে বাইক বা কার পার্কিংও করা যায়, তারও আলাদা চার্জেস রয়েছে।
তো বন্ধুরা, আমি এখন কিন্তু রয়েছি দেউল পার্কের ভেতরে, আর দেউল পার্কের ঠিক সামনেটায়, মানে একদম উল্টো দিকটায় রয়েছে মানে হরিণ আর ময়ূরের জায়গা। সেখানে দেখে তোমরা এদিকটায় চলে আসতে পারো।
ঢুকে দেখতে পেলাম বাচ্চাদের বিভিন্ন রাইডস, কমলা লেবুর বাগান, একটা জলের ফোয়ারা আর টয় ট্রেন।
বাহ, এদিকে সেই অ্যাক্সিডেন্টাল কার না কি বলে এটাকে, স্ট্রাইকিং কার, স্ট্রাইকিং কার রয়েছে।
এখানে রয়েছে বোটিং করার জায়গাও।
এখানে দেখো সুন্দর বোটিং হচ্ছে, এখানে একটা পুকুরও রয়েছে, যে এটা প্রথমে ভেবেছিলাম যে এটা অজয় নদী, তারপরে দেখলাম দুদিকে বন্ধ। এদিকটায় রয়েছে সারি দিয়ে কলা গাছ, আর এই উপরটায় বসে অনেকে খাওয়া দাওয়া করছে, পিকনিক করতে এসছে আর কি এখানে। তো তোমরা চাইলে এখানে পিকনিকও করতে পারো, ছোটোখাটো চাদর বিছিয়ে যেরকমভাবে করে আর কি, খাওয়া দাওয়া বাড়ি থেকে নিয়ে এসে সেরকম খাওয়া দাওয়াও করতে পারো, রান্না করতে পারবে না, খাওয়া দাওয়া নিয়ে এসে এখানে খেতে পারবে, সেরকম পিকনিক করতে পারবে। আচ্ছা দেখো এইদিকে আবার রান্নাও হচ্ছে গাছের তলায়, মানে রান্নাও করতে পারবে। প্রথমে যেটা বললাম করতে পারবে না, সেটাও করতে পারবে, তবে হয়তো কোনো পারমিশন লাগবে বা কিছু। এইদিকে হচ্ছে, আর এইদিকে সব বাড়ি থেকে খাওয়া দাওয়া নিয়ে এসে খাওয়া দাওয়া করছে আর কি, নিজেরা পিকনিক নিজেদের মতন। এদিকে সব গাড়ি টাড়ি রাখা চারিদিকে, এদিকেও পিকনিক হচ্ছে এখানে একটা জায়গা। এদিকে দেখো একটা ঘর মতো রয়েছে, মানে ঘর মতো নিয়েও তোমরা এখানে I think স্টেও করা যেতে পারে।
দেউল পার্ক দেখে পিছন দিকের গেটটা দিয়ে বেরিয়ে পড়লাম এবার আমাদের শেষ গন্তব্যে যাওয়ার জন্যে। ইছাই ঘোষের দেউল, পায়ে হেঁটে 5 মিনিট, মাত্র 450 মিটার।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি মেন যে অ্যাট্রাকশান এখানকার সেখানটায়, এটা হচ্ছে ইছাই ঘোষের দেউল। চলো এবার ঢুকে দেখি আর জেনে নিই এখানকার একটুখানি ছোটোখাটো হিস্ট্রি।
এই দেউল 1800 শতকে তৈরি করা হয়েছিল, তবে এটি ইছাই ঘোষের দ্বারা তৈরি হয়নি, তার কোনো বংশধর বা পরবর্তী জেনারেশন এটি নির্মাণ করেছিলেন। ইছাই ঘোষ ছিলেন সামন্ত রাজা। তিনি দেবী চণ্ডীর আশীর্বাদে অজেয় ছিলেন, তাই কর্ণসেনকে যুদ্ধে পরাস্ত করেছিলেন। তারপর তার ছেলে লাউসেন বাবার পরাজয়ের প্রতিশোধ নিতে বড় হয়ে তাকে আবার আক্রমণ করেন। তখন দেবী চণ্ডী তাকে স্বপ্নাদেশ দেন যুদ্ধে না যেতে, কিন্তু তিনি যান এবং পরাস্ত হন। শোনা যায় এত বড় যুদ্ধ হয়েছিল যে অজয় নদের জল পুরো লাল হয়ে গেছিল। যুদ্ধের পর লাউসেন ইছাই ঘোষের গড় পুরো একদম ভেঙে চুরমার করে দিয়েছিলেন। তার কিছুটা ধ্বংসাবশেষ এখনও মেধাশ্রমের চারপাশে রয়েছে, যেটা কিছুক্ষণ আগে তোমাদের দেখালাম।
তো বন্ধুরা আজকে পুরো ট্যুরটা যার সাথে ঘুরলাম সে হচ্ছে এই কাকা।
খাবার ওপর। হ্যাঁ, ক্ষেত্রপাল।
তোমার নামটা বলে দাও একবার। আচ্ছা, নাম্বারটা একবার বলে দাও।
হ্যাঁ, 9933518068।
হ্যাঁ, দেউল পার্কে বাড়ি।
দেউল পার্কে বাড়ি আমার।
তো যখন তোমরা আসবে এই দুর্গাপুরে, আমি যেরকমভাবে ট্যুরটা করলাম সেরকমভাবে যদি করতে চাও, আমাদের ভালোভাবে ঘুরিয়েছে। কাকার নাম্বার দেওয়া রইলো স্ক্রিনে আর ডেসক্রিপশানে, তোমরা কল করে নিও, তোমাদেরও ভালোভাবে।
অটো পাবে, চার চাকা গাড়ি পাবে, অটো পাবে।
হ্যাঁ, অটো আছে, চার চাকা গাড়িও আছে, বেশ 10 জন বসে না?
হ্যাঁ, চার চাকা গাড়িও আছে। হ্যাঁ।
ঠিক আছে, চলো ডেসক্রিপশানে দেওয়া রইলো, কন্ট্যাক্ট করে নিও।
তো এবার তোমাদের টোটাল বাজেটটা বলে দিই। ট্রেনে জেনারেলে গেলে যাতায়াত মিলিয়ে 180 টাকা, আর স্লিপারে গেলে যাতায়াত মিলিয়ে 350 টাকা। অটো রিজার্ভ করলে 1000 টাকা, সেটা ডিভাইড হবে কতজন যাচ্ছ তার ওপর। আর খাবার দাবারের খরচ মিলিয়ে 150 টাকা, তো টোটাল দাঁড়াচ্ছে 1000 টাকা। আমি যেহেতু জেনারেলে গেছিলাম, আমার পড়েছিল টোটাল 830 টাকা।
ফেরার ট্রেন ছিল সন্ধ্যে 6টা 11-তে Black diamond express, সেটা করেই ফিরে পড়েছিলাম।
তো বন্ধুরা আজকে ভিডিও এই অবধি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো তোমাদের আজকের ভিডিওটা। আর আমাকে চাইলে ইনস্টা আর ফেসবুকে ফলো করতে পারো, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন। তো আজকে ভিডিও এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণের জন্য keep travelling, keep fooding, stay happy.